স্যার, এই পাড়ায় না খুব চুরি হচ্ছে। শুধু আপনার বাড়িতেই না, অনেকের বাড়িতে চুরি হয়েছে।
আমার সাথে তেলটাও চুরি করেছে জানিস?
কিসের তেল?
সেটা বড় কথা নয়, চুরি তো হয়েছে, এর একটা ব্যবস্থা করতেই হবে।
স্যার, শুনলাম আপনার বাড়িতে নাকি চুরি হয়েছে, ব্যাপারটা কি সত্যি?
কেন, তোমার কি মনে হচ্ছে মিথ্যে?
না না, ইয়ে মানে কিভাবে চুরি হলো?
কিভাবে চুরি হয়েছে তা যদি জানতাম তাকে আর চুরি হতে দিতাম?
তা কে চুরি করলো?
এটা কে রে? চোর কি আমায় বলে চুরি করবে?
কোনো চিন্তা নেই স্যার, এই হিসুভূষণ পাল চলে এসেছে। ওটা শশীভূষণ হবে। এ হ্যাঁ হ্যাঁ, আমি চলে এসেছি, সব ঠিক করে দেবো।
আজ পর্যন্ত একটা কাজও তুমি ঠিক করতে পারোনি, আজ কি করবে? হ্যাঁ,
এই মানে আমি একটা কিছু করব, তুমি ভাষণ ছাড়া আর কিছু করতে পারো? এই এটাকে বললো না এ।
কিন্তু তুমি এরম তিরিং বিরিং করে না লাফিয়ে কি করা যায় সেটা ভাবো।
স্যার, এলাকায় যদি একটা নাইট গার্ডের ব্যবস্থা করা যায় না, তাহলে খুব ভালো হয়। এই তো আমি এটাই ভাবছিলাম।
তাই করো।
তা কিন্তু তুমি কি নাইট গার্ডের দায়িত্বটা নেবে? এইসব ছোটখাটো কাজ হিসুভূষণ পাল করে না। হ্যাঁ, তুমি শুধু হিসুই করো। এই কে বললো রে? কে বললো? ঠিক আছে, এই দায়িত্বটাও আমি নিলাম।
হ্যাঁ কিন্তু বাবু, আমরাও না তোমার সাথে রাত জাগবো।
কি, তোরা নাইট গার্ড দিবি? এখনো দুধের দাঁত কাটলো না, নাকি নাইট গার্ড দেবে? হ্যাঁ।
আমরা তোমার সাথে না থাকলে তুমি নাইট গার্ড দিতে পারবে?
কি, তোরা না থাকলে আমি কোনো কাজ করতে পারবো না? আচ্ছা,
না না, ও সেটা বলেনি।
তাহলে কি বললো? হ্যাঁ,
দেখো না, আমাদের অনেক দিনের ইচ্ছা, আমরা চোর ধরবো।
না না, একদম না। তারপর তোদের মা বাবা এসে আমাকে লকআপে ঢোকাক। এখন যা তোরা, বেরো। আমি এখন ঘুমাবো, রাতের বেলা অনেক কাজ আমার, তোরা তো সব বুঝবি না।
ধুর, ভালো লাগে না।
আমাদের নিল না তো? দাঁড়া, ওকে রাতেই মজা দেখাবো।
জাগতে রহো, জাগতে রহো, জাগতে রহো।
এই হ্যাবলা, এই হ্যাবলা,
কি রে, এত চিৎকার করছিস কেন?
এই ওঠ।
কিন্তু কেন?
কিন্তু বাবুকে মজা দেখাবো।
না বাবা, আমি যাব না। কি করতে কি হবে?
এই তুই কিন্তু বাবুর সাথে থাকতে থাকতে না একটা ভিতর ডিম তৈরি হয়েছিস।
না মানে ঠিক আছে চল। তা করবিটা কি?
এই দেখ।
এইটা দিয়ে কি হবে রে?
জানিস না কিন্তু বাবু কত ভূতে ভয় পায়?
ধর, চোরটা যে কেন রাতের বেলা চুরি করতে আসে, দিনের বেলা তো চুরি করতে পারে। এই কে রে? এই কে কে রে? কে কে ওখানে? আজ পেয়েছি বেটাকে। হুম, এই যা যা যা, ছি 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 ছি, এ কি অবস্থা হলো রে আমার! কেউ দেখেনি তো? যাই বাড়ি যাই, আর মনে হয় না চোরটা আসবে বলে।
এই ক্যাবলা, কিন্তু বাবুকে তো দেখতে পাচ্ছি না।
আমিও তো তাই ভাবছি, মনে হয় বাড়ি চলে গেছে।
চল তাহলে কিন্তু বাবুর বাড়ির দিকেই যাই।
আজ কিন্তু বাবুর বাড়িতে চুরি করব। বেটার খুব নাইট গার্ড দেওয়ার শখ। ধর, আজ পুরো রাতটাই খারাপ। এত কিপটে লোক আমি কখনো দেখিনি বাবা। যাই যাই বাড়ি যাই। ব্যাটার এখনই আসতে হলো।
জানলাটা বন্ধ করা হলো না। যাক, আর ভালোই লাগছে না, উফ, শুয়েই পড়ি।
দেখেছিস নাইট গার্ডের নাম করে কেমন ঘুমাচ্ছে?
দাঁড়া ডাকি।
ওরে মরকট, তুই ওকে ডাকছিস কেন? আমরা তো ওকে ভয় দেখাতে এসেছি। কিন্তু বাবুর সাথে থাকতে থাকতে না তোর মাথাটাও গেছে।
হ্যাঁ হ্যাঁ চল চল।
ব্যাটাটা মনে হয় ঘুমিয়েছে, এখনই পালায়।
এই ক্যাবলা, কি করব?
এই দেখ।
কে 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 রে? কে?
এই শশীভূষণ পারে না এমন কোনো কাজই নেই।
Kintu Babu Kintu Babu Kintu Babu Kintu Babu Kintu Babu Kintu Babu মজার মজার কাণ্ড করা কিন্তু বাবু কিন্তু বাবু কিন্তু বাবু কিন্তু বাবু। ইধার কামাল উধার করে কিন্তু বাবু ফান্টু মারে হে। হ্যাবলা ক্যাবলা তার সাথে সঙ্গ দিয়ে শেষে কালটি মারে। কিন্তু বাবু কিন্তু বাবু কিন্তু বাবু কিন্তু বাবু কিন্তু বাবু কিন্তু বাবু মজার মজার কাণ্ড করা কিন্তু বাবু কিন্তু বাবু কিন্তু বাবু কিন্তু বাবু।